তিনি তো নির্বাচিত রাষ্ট্রপতি, আর ইউনূস তো অবৈধভাবে ক্ষমতা দখলকারী জঙ্গি। সে এত নিয়ম কানুন জানবে কোত্থেকে? মানুষ খুন করতে জানে, অর্থ আত্মসাৎ করতে জানে, মানি লন্ডারিং করতে জানে, দুর্নীতি করতে জানে, ওইটুকু ভালো বোঝে, রাষ্ট্রীয় প্রোটোকলও মানতে জানে না। এর দিয়ে দেশের কি উন্নতি হবে বলেন আমাকে? যারা করে ক্ষমতায় নিয়ে এসেছিল তারাই জবাব দিয়ে কাছে। আমাদের কি বাবা মা ভাই হত্যা করেছে, তারপরেও সেই শোক সেই ব্যথা সবকিছু বুকে নিয়েও চলে এসেছি বাংলাদেশের মানুষের ভাগ্য পরিবর্তন করতে। আমরা তা করেছি। মামলাবাজ একটা সরকার, অবৈধ সরকারের আজকে হাজার হাজার পুলিশ অফিসারকে চাকরি থেকে বের করে দেওয়া হচ্ছে।
এনতে কেডা?
সামরিক এবং বেসামরিক অফিসার, অসামরিক অফিসার, তাদের বিরুদ্ধে মিথ্যা মামলা দেওয়া, তাদেরকে হয়রানি করা, তাদের পাসপোর্ট বাতিল করা, তারা তো যে যার দায়িত্ব পালন করেছে। আজকে তাদের জন্যই তো বাংলাদেশটা অর্থনৈতিকভাবে উন্নতি হয়েছে, মানুষের নিরাপত্তা নিশ্চিত করেছে।
সাউন্ড নাই, সাউন্ড নাই, নিচে রাখ।
আর যারা অপরাধীদের ধরেছে তাদের বিরুদ্ধে সাজা, আর অপরাধীদের অভয়ারণ্যে বাংলাদেশকে। বাংলাদেশ নিয়ে এই ছেলে খেলা, এটা বাংলাদেশের জনগণের কখনো মেনে নেওয়া নিতে পারে না। আমি আপনাদের মাধ্যমে সারা বাংলাদেশের জনগণ এবং প্রবাসী যারা সরকার এই আহ্বানই জানাবো যে এই অবৈধ সরকার যে আজকে বাংলাদেশের ঘাড়ে চেপে বসে আছে অবৈধভাবে, আইন মানে না, নিয়ম মানে না, কানুন মানে না, কিচ্ছু মানে না। আমি এটুকু দাবি করতে পারি যে বাংলাদেশকে সেই সমস্ত বিচারহীনতার, জঙ্গিবাদ, গ্রেনেড হামলা সবকিছু আমি মোকাবেলা করে সে জঙ্গি দমন করে বাংলাদেশের জনগণের শান্তি নিরাপত্তা নিশ্চিত করেছিলাম, আর্থ সামাজিক উন্নতি করেছি বলেই জাতিসংঘ কর্তৃক আমরা উন্নয়ন দেশের মর্যাদা পেয়েছি। আজকে সেই মর্যাদা ভুলুণ্ঠিত করে দিচ্ছে। কাজে এর হাত থেকে দেশকে বাঁচাতে হবে, দেশের জনগণকে বাঁচাতে হবে। এই ধর্ষণের হাত থেকে যদি দেশকে বাঁচাতে হয় তাই সরকারকে বিদায় দিতে হবে। এই খুন, হত্যা, জঙ্গিবাদ, বাড়িঘর লুটপাট, বাড়িঘর ভাঙা, এর হাত থেকে মানুষের সম্পদ যদি রক্ষা করতে হয় এই ইউনূস সরকার আর তার ওই উপদেষ্টা, এদের হাত থেকে, এই কচিকাঁচা আসর তালা চামুন্ডাদের হাত থেকে দেশকে রক্ষা করতে হবে। দেশটাকে যদি আবার মর্যাদা আসনে অধিষ্ঠিত করতে হয়, তাহলে এখানে আবার গণতান্ত্রিক ধারা অব্যাহত রেখে এই অবৈধ সরকারের বিদায় দিতে হবে। কাজে তার জন্য সারা দেশে জনগণ, সাধারণ মানুষ, দোকানপাট সকলকে আমি আহ্বান জানাবো যে ইউনূস অবৈধভাবে ক্ষমতা দখল করে নিজে ট্যাক্স দেবে না, ট্যাক্স বাতিল করে দেয় এবং ট্যাক্স না দিয়ে আরো ট্যাক্স ট্যাক্স দেবে না, সেই আইন করে নিয়ে, সেই আইন তো করতে পারেনি, সেই নীতি নিয়ে নেয়, উনি ট্যাক্স দেবেন না, নিজের পথে ঝোল টানার ব্যাপারে ঠিক আছে, আর পরের পথ খালি পড়ে থাকবে, মানুষের রক্ত চুষে খাবে আর নিজে সেগুলি নিয়ে ফুর্তি করবে, আর ওই দিয়ে মানুষ খুন করবে। কাজে খুনিদের হাত থেকে, সন্ত্রাসী জঙ্গি শাসক, দুর্নীতিবাজ, ফ্যাসিস্ট, এদের হাত থেকে দেশকে রক্ষা করার জন্য বাংলাদেশের সকল মানুষকে ঐক্যবদ্ধ মাঠে নামতে হবে এবং এদের বিদায় দিয়ে বাংলাদেশকে রক্ষা করতে হবে, বাংলাদেশের মানুষকে রক্ষা করতে হবে। এই ধর্ষণের হাত থেকে, ডাকাতির হাত থেকে, লুটপাটের হাত থেকে, বাড়িঘর ভাঙচুরের হাত থেকে, অগ্নিসন্ত্রাসের হাত থেকে মানুষকে মুক্ত করবার জন্য আমি সকলের কাছে আহ্বান করছি, সবাই মিলে ঐক্যবদ্ধ হয়ে নামেন, তাহলে দেশ রক্ষা হবে এবং সেটা নামতে হবে। সবাইকে ধন্যবাদ। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু, বাংলাদেশ চিরজীবী হোক।
আপনার যদি সময় থাকে তাহলে আমরা কি সাধারণ জনগণের কিছু প্রশ্ন কি নিতে পারি মাননীয় নেত্রী?
হ্যাঁ, অবশ্যই।
জি, ধন্যবাদ।
হ্যাঁ, সাজ্জাদুল আলম ভাই এবং ইউসুফ কবির, আপনারা সাধারণ জনগণের কিছু প্রশ্ন।
তুষার ভাই, আমি তুষার ভাই আমি একটু একটু তুষার ভাই, আমি একটু বলে নিই আপা মাননীয়।